শহরটা চলেছে নিজের নিয়মে। অন্যায় এখানে পুরনো অভ্যাস, আর ন্যায় শুধু একটা কথার ফুলঝুরি। এই বিশৃঙ্খলার ভেতর একটা অটোরিকশা এগোচ্ছে ধীরে। ভেতরে বসে এক সাধারণ মেয়ে, চশমা পরা, সাদামাটা পোশাক, চোখে এক অদ্ভুত নীরবতা। কেউ জানে না সে আসলে জেলার সবচেয়ে শক্তিশালী মানুষ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আজ সে নিজের পরিচয় গোপন রেখে নেমেছে রাস্তায়, দেখতে কিভাবে আইন হার মানে ক্ষমতার কাছে। কিন্তু সে জানে না এই পথে তাকে অপেক্ষা করছ একটা ছায়া, একটা নাম, ফর্টি সেভেন। ন্যায় ফিরবে, কিন্তু তার জন্য এই শহরকে অন্ধকারের ভেতর দিয়েই যেতে হবে। কি হলো সেদিন? পুলিশ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে কি করল এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাদের সাথে পরবর্তীতে কি করল, সব কিছু জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এর ভিতরে লুকিয়ে আছে এক ভয়ানক সাসপেন্স যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। তো চলো, কথা না দাঁড়িয়ে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিয়ে শুরু করি আজকের ভিডিও। বিকেলের দিকে শহরটা অদ্ভুতভাবে ক্লান্ত। রোদটা ঢলছে, বাতাসে গরম ধুলোর গন্ধ। সবুজ পাড়ার রাস্তায় এক অটোরিকশা হালকা শব্দ তুলে গড়াচ্ছে। সামনে ড্রাইভার রহিম, পেছনে বসা দুই বোন। বড় বোনের গায়ে সাদামাটা নীল শাড়ি, চোখে চশমা, কাঁধে পুরনো ব্যাগ। দেখলে কেউ বলবে সাধারণ কোনো সরকারি অফিসে কাজ করে, যেমন রেজিস্ট্রি অফিস বা হয়তো কোনো স্কুলের শিক্ষিকা। কেউ জানে না কয়েকদিন আগেই তিনি এই জেলার নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে যোগ দিয়েছেন। কিন্তু তিনি এখন ম্যাডাম নন, এখন তিনি শুধু যারা, একজন সাধারণ নাগরিক যারা শহরটা ঘুরে দেখতে চায় গোপনে, চায় বুঝতে কাগজে থাকা আইন বাস্তবে কতটা টিকে আছে। হঠাৎ অটো থেমে গেল রাস্তায়। সামনে দুজন পুলিশ, একজন সাব ইন্সপেক্টর, আরেকজন কনস্টেবল। এই অটো থামো, ডকুমেন্ট দেখাও। রহিম চুপচাপ কাগজ বের করল। পুলিশ কাগজ দেখে ঠোঁট বাঁকাল। ফিটনেস মেয়াদ শেষ, লাইসেন্সও পুরনো, এখন দেখাবে কি? স্যার, আমি আবেদন করেছি, অফিসে ফাইল। থামো, অফিসে আবেদন মানে আইন শেষ, থানায় নিয়ে চলো। রহিম ভয়ে কাঁপছে। ছোট বোন ফিসফিস করে বলল, দিদি নামব? যারা শুধু মাথা নাড়ল, না। পুলিশ এবার গলা চড়িয়ে বলল, এই যে মহিলা, নামেন। আপনি কি জানেন অবৈধ গাড়িতে চড়লে এটাও অপরাধ? যারা শান্তভাবে বলল, ওনার দোষটা প্রমাণ করার আগে এত নিশ্চিত কেমন করে হলেন? পুলিশ হেসে উঠল, ও, এখন তো সবাই আইন শেখায়। আপনি কে, আইনজীবী? না, আমি সাধারণ মানুষ। আরেকজন পুলিশ পাশ থেকে বলল, সাধারণ মানুষরা বড় মুখে কথা বলে, কিন্তু কিছু জানে না। চলো থানায় চলো। যারা চোখ নামিয়ে রাখল, কিন্তু ভেতরে কিছু একটা দাউ দাউ করে জ্বলছে। এই শহরে, এই সিস্টেমে সে এসেছে আইন ফিরিয়ে আনতে, কিন্তু আজ সে দেখছে আইনকেই বিকিয়ে দেওয়া হয়েছে। অটোটা থামিয়ে পুলিশ রহিমকে টানতে গেল। তখন যারা শান্ত স্বরে বলল, একটু দাঁড়ান। সবাই থমকে গেল। তার কণ্ঠে কোনো চিৎকার নেই, কিন্তু অদ্ভুত এক দৃঢ়তা। আপনারা কি জানেন, ক্ষমতা যখন দায়িত্ব ভুলে যায় তখন সেটা অপরাধ হয়? পুলিশরা হেসে উঠল তুচ্ছভাবে। ম্যাডাম, এসব বক্তৃতা পরে দিন, এখন নামুন। যারা আর কিছু বলল না। সে শুধু মোবাইলটা বের করল, একটা ছবি তুলল পুলিশদের চুপি চুপি। পরে ধীরে ধীরে বলল, ভালো করে দায়িত্ব পালন করুন। আজ আপনি জানেন না আমি কে, কিন্তু একদিন মনে থাকবে। তার চোখে এমন এক দৃষ্টি যাতে ভয়, অপমান আর আগুন সব একসঙ্গে মিশে আছে। অটো আবার চলল ধীরে, কিন্তু জালার মনের ভেতর একটাই প্রতিজ্ঞা জন্ম নিল, এই জেলাটা বদলাবে, ভয় নয়, ন্যায় ফিরবে। অটো দূরে চলে যায়। রাস্তায় ধুলো উড়ে থাকে, আর দুই পুলিশ অজানা শীতলতায় থমকে থাকে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। রাস্তায় বাতিগুলো টিমটিম করছে। যারা আর তার বোন ছোট রাস্তা ধরে হেঁটে হেঁটে পৌঁছালো সেই থানায়, যেখানকার পুলিশ অটো থামিয়ে অপমান করেছিল রহিমকে। থানার বড় দরজার ওপরে লেখা, জনসেবা আমাদের অঙ্গীকার। কিন্তু নিচে দাঁড়ানো এক বৃদ্ধ বলছিলেন, এখানে ন্যায় চাও, উল্টে জেল খাও। যারা চুপচাপ ভেতরে ঢুকল। ভেতরের বাতাস ভারী। এক কোণে এক লোক বসে আছে, মাথা নিচু, চোখে ভয়ে। আরেকজনের গলা শুকিয়ে গেছে, যেন অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। রিসেপশনের পেছনে ডিউটি অফিসার গরম চা খেতে খেতে হাই তুলছে। যারা এগিয়ে গেল। আমি একটা অভিযোগ জানাতে এসেছি। ডিউটি অফিসার চোখ তুলল না। লিখিত অভিযোগ নাকি মৌখিক? লিখিত। তাহলে আবেদন জমা দিন, পরে দেখব। পরে মানে? মানে ফাঁকা সময় হলে দেখা হবে, এখন স্যার ব্যস্ত। যারা কপাল কুঁচকে গেল। সে দেখল পাশের টেবিলে দুজন পুলিশ একটা লোকের থেকে টাকা নিচ্ছে। কাগজে সই দিতে হলে টাকাটা ফাইলের নিচে ঢুকিয়ে ফেলল। সে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, এটা কি হচ্ছে?
পুলিশ হাসল, ম্যাডাম, কাগজে সই দিতে হলে ফি লাগে, অফিসিয়াল রেট। ফি না ঘুষ? পাশে দাঁড়ানো এক মহিলা ফিসফিস করে বললেন, চুপ করুন বোন, বেশি কথা বললে রাত ভর বসিয়ে রাখবে। যারা ধীরে ধীরে সেই মহিলার পাশে বসল, জানল তার স্বামীকে মিথ্যে চুরির মামলায় ধরে রেখেছে। মামলা লিখতে পাঁচশো টাকা লাগছে, না দিলে রিপোর্টই নিচ্ছে না। যারা ভিতরে ভিতরে থরথর করে উঠল, কিন্তু মুখে শান্ত স্বর, আপনার নাম লিখে দিন, আমি চেষ্টা করব। তখনই অফিসারদের হাসির শব্দ ভেসে এলো। সাব ইন্সপেক্টর যে সকালে অটো থামিয়েছিল, সে এখন কফি হাতে বসে হাসছে, আজও ভালো ইনকাম, শুধু নাটকটা সামলাতে হয়। যারা কাছে গিয়ে বলল, স্যার, এই বৃদ্ধ মানুষটা তিন ঘন্টা ধরে রিপোর্ট দিতে চাচ্ছেন, আপনারা নিচ্ছেন না কেন? সাব ইন্সপেক্টর তাকিয়ে বলল, আপনি কে? সাংবাদিক নাকি এনজিও? না, সাধারণ মানুষ। তাহলে চুপ থাকুন, বেশি বুদ্ধি দেখালে অন্য কেসে নাম চলে যাবে। থানার ভেতর নিস্তব্ধতা নেমে এলো। যারা এক মুহূর্ত চুপ রইল, তার চোখে অদ্ভুত আগুন। সে নিজের ব্যাগ খুলে একটা কাগজ বের করল, একটা সাদা চিঠি, যাতে লেখা জেলা ম্যাজিস্ট্রেটের অফিসিয়াল সিল, কিন্তু কেউ তা এখনও দেখে না। সে চিঠিটা ব্যাগেই রেখে দিল, এখনও সময় হয়নি পরিচয় দেওয়ার। সে ধীরে ধীরে দরজা দিয়ে বেরিয়ে গেল। বাইরে রাত নামছে, আর তার মনে শুধু একটাই কথা বাজছে, আমি নিজেকে গোপন রাখব, কিন্তু অন্যায়কে নয়। সেদিনই সে ঠিক করল, আগামীকাল সকালেই গোপনে থানার প্রতিটি কক্ষ, প্রতিটি রিপোর্ট আর প্রতিটি অফিসারের কাজ নজরদারিতে রাখবে। এই থানাই হবে তার প্রথম যুদ্ধক্ষেত্র। সকাল। থানার চেহারা আগের মতোই, ধুলো, ভিড়, অবহেলা। কিন্তু আজ ভেতরে এক অদ্ভুত নীরবতা। ডিউটি অফিসার দেখল নতুন এক পরিদর্শন কর্মকর্তা থানায় প্রবেশ করেছেন, সাধারণ পোশাকে, সাথে দুজন সহকারী। সবাই ভেবেছিল হয়তো জেলা প্রশাসনের কোনো ছোটখাটো টিম এসেছে নিয়মিত চেকের জন্য। তারা জানত না এই সাধারণ পোশাকের মহিলাটি হলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জারা রহমান। আজ তার গোপন পরিচয় প্রকাশ পেতে যাচ্ছে। গত রাতেই যারা নির্দেশ দিয়েছিলেন জেলা প্রশাসনের গোপন ইন্টেল ইউনিটকে থানার সিসিটিভি ফুটেজ, রিপোর্ট বই এবং গত তিন মাসের এফআইআর কপি কাল সকালেই দরকার। সকাল নটায় সবার সামনে তিনি বসে পড়লেন থানার ওসির চেয়ারে। সবাই হতভম্ব, এই মহিলা কে? তিনি শান্তভাবে বললেন, আমি জারা রহমান, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আজ থেকে এই থানায় তদন্ত চলছে।
চারপাশে পিন পতন নীরবতা। যেই পুলিশরা গতকাল পর্যন্ত তাকে সাধারণ মহিলা ভেবে অপমান করেছিল, তাদের মুখের রং উড়ে গেল। উন্মোচন শুরু। প্রথম ফাইল খুলে দেখা গেল বিশটিরও বেশি অভিযোগ রিপোর্ট গ্রহণ না করে হারিয়ে গেছে বলা হয়েছে। দ্বিতীয় ফাইলে দেখা গেল বিভিন্ন স্থানীয় ব্যবসায়ীর কাছ থেকে প্রোটেকশন ফি নেওয়ার নথি, ওসির স্বাক্ষর সহ। যারা বললেন, এই রিপোর্টগুলো কে হারিয়েছে? কেউ উত্তর দিল না। তিনি টেবিলের নিচে থাকা একটা ক্যামেরার ছবি তুলে ধরলেন। সিসিটিভিতে সব আছে। ভিডিওতে দেখা গেল রাতে ওসি নিজের টেবিল থেকে রিপোর্টগুলো বের করে জ্বালিয়ে দিচ্ছে। পুরো থানায় এক ধাক্কা নেমে এলো। যারা গলায় স্টিলের কঠিন স্বরে বললেন, আইন ভেঙে যে আইন রক্ষা করে সে সবচেয়ে বড় অপরাধী। তার নির্দেশে জেলা প্রশাসন ও পুলিশ হেডকোয়ার্টারের টিম এসে সেই ওসি ও সাব ইন্সপেক্টর সহ তিনজন অফিসারকে সাসপেন্ড করে। ঘুষ নেওয়া প্রমাণিত হওয়ায় ওসির বিরুদ্ধে অ্যান্টি কারাপশন কেস রেজিস্টার হয়। আর রহিম নামের অটো চালকের জন্য যারা নিজ হাতে লিখে দিলেন, এই মানুষটি অন্যায়ের শিকার হয়েছেন, প্রশাসন তার পাশে থাকবে। থানার ভেতর তখন এমন নীরবতা যেন দেয়ালও লজ্জা পাচ্ছে। সবাই যারার দিকে তাকিয়ে, কেউ ভয় পেয়ে, কেউ শ্রদ্ধায়। সবকিছু শেষ মনে হচ্ছিল। যারা দরজার দিকে হাঁটছিলেন, ঠিক তখন এক কনস্টেবল দৌড়ে এসে বলল, ম্যাডাম, আপনার নামে একটা চিঠি এসেছে আজ সকালেই। যারা চিঠিটা খুলে দেখল, ভেতরে একটি মাত্র বাক্য লেখা, কোনো স্বাক্ষর নেই। আপনি যতই পরিষ্কার করুন, এই থানার ভেতরে একটা ছায়া আছে, সেটা আপনাকেই গ্রাস করবে। চিঠির নিচে লাল কালি দিয়ে একটা নাম্বার, হ্যাশট্যাগ ফর্টি সেভেন। যারা স্তব্ধ। তার চোখে দৃঢ়তা, কিন্তু ভেতরে একটা অজানা ভয়ও আছে। সে বুঝল এই দুর্নীতি শুধু থানার ভেতরে নয়, পুরো সিস্টেমে এক গভীর নেটওয়ার্ক আছে, আর সেই নেটওয়ার্ক এখন তাকে লক্ষ্য করেছে। ক্যামেরা যেন ধীরে ধীরে দূরে সরে যায়। থানার বাইরে বাতাস ভারী। একটা সাদা কাগজ উড়ে এসে তার পায়ের কাছে পড়ে। তাতে লেখা, পরের টার্গেট তুমি।
তো আজকের এই গল্পটি কেমন হলো সবাই কমেন্ট করে জানিয়ে দেবে। আর পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।